নমস্কার বন্ধুরা, হোম রেমেডি ইউটিউব চ্যানেলে সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, এই সারা বিশ্ব ব্রহ্মাণ্ডে সমস্ত উদ্ভিদ গাছপালার মধ্যে একটি স্বতন্ত্র ব্যক্তিত্ব রয়েছে এবং আকৃতি, রং, গন্ধ, ফুল, ফল সব কিছুর সঙ্গে গ্রহ নক্ষত্রের যোগ রয়েছে। তুলসীর মতো এমন অনেক পবিত্র গাছ আছে যেগুলো আমাদের হিন্দু সনাতন ধর্মে পুজো করা হয় এবং আমাদের শাস্ত্রে সেই সব গাছ খুব পূজনীয় এবং শুভ মানা হয়। পুরাণ মতে গাছের পুজো করার রীতিনীতি বহু প্রাচীনকাল থেকে হয়ে আসছে। বেশ কিছু গাছ আছে যে গাছগুলোর মধ্যে আমাদের দেবী দেবতারা বাস করেন, আর সেই সব গাছের পুজো পাঠ করলে, শ্রদ্ধা করলে, নৈবেদ্য প্রদান করলে খুব কম সময়ের মধ্যে শুভ ফল পাওয়া যায়। এছাড়া গাছপালা শুধু পুজো পাঠ নয়, আয়ুর্বেদ শাস্ত্রে এমন কিছু গাছের কথা উল্লেখ আছে যে গাছগুলোর ভেষজ গুণে বহু মারণ রোগের ওষুধ রূপে ব্যবহার করা হয়ে থাকে। এছাড়া আমাদের রামায়ণের কথা সকলেরই জানা আছে, লক্ষ্মণের শক্তিশীলের কথা। একটি ছোট্ট উদ্ভিদের দ্বারা লক্ষ্মণ সত্যিক শক্তিশীল থেকে উদ্ধার পায়। ঠিক এরকমই বহু গাছপালা উদ্ভিদ আছে যা মানুষকে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে আনতে পারে। তাছাড়া আমাদের প্রকৃতিকে রক্ষা করে আছে এই গাছপালা, জলবায়ু নিয়ন্ত্রণ রাখে এই গাছপালা। গাছ আমাদের প্রাণ শক্তি, তাই সমস্ত দিক দিয়ে সমস্ত রকমভাবে এই সভ্যতা গাছপালার উপর নির্ভরশীল। তাই আমাদের গাছের প্রতি যত্ন নেওয়া দরকার এবং গাছ রোপণ করা উচিত। এছাড়াও বাস্তুশাস্ত্রে এমন কিছু গাছের কথা উল্লেখ আছে যা বাড়ির মধ্যে রাখলে বাড়ির অনেক প্রকার লাভ হয়, বাস্তুদোষ দূর হয়, আর্থিক সমস্যা থাকলে কেটে যায়, মান সম্মান বৃদ্ধি পায়, সুখ শান্তি বিরাজ করে, শনির দশা একেবারে কেটে যায়। বন্ধুরা, ভিডিওর মূল বিষয় শুরু করার আগে আপনাদের কাছে আমাদের একটা ছোট্ট অনুরোধ, মনে ভক্তি রেখে এই ভিডিওর কমেন্টে জয় শনি মহারাজের জয়, জয় বড় ঠাকুরের জয় অবশ্যই লিখে যাবেন। কর্মফল শনিদাস, কর্মফলদাতা শনি মহারাজ আপনার মঙ্গল করবে। ভিডিওতে একটা লাইক অবশ্যই করবেন আর বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের উদ্দেশ্যে এই ভিডিওটি শেয়ার করে দেবেন। আমাদের চ্যানেলে আপনারা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। বন্ধুরা, আজ আমি এই ভিডিওতে শমী গাছের কথাই বলবো। এই গাছ অনেকের বাড়িতেই থাকে, কিন্তু জানেন কি এই শমী গাছ বাড়িতে রাখলে কি কি নিয়ম মানতে হয় এবং বাড়ির কোন দিকে রাখা উচিত? তবে ভিডিওটি স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করি উপকৃত হবেন। আর এই ভিডিওর সঠিক তথ্য জেনে আপনিও যদি এই গাছটি আপনার বাড়িতে রাখেন তাহলে আপনার দীর্ঘদিনের মনের যাবতীয় ইচ্ছা পূরণ হয়ে যাবে। বন্ধুরা, এই শমী গাছ বাস্তুশাস্ত্রে যেমন গুরুত্ব রয়েছে ঠিক তেমনই ধর্মীয় দিক দিয়ে এই গাছের গুরুত্ব অনেক। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এই শমী গাছ কর্মফলদাতা শনি মহারাজের সাথে সরাসরি যুক্ত। তাই এই গাছ বাড়িতে লাগালে শনি মহারাজের আশীর্বাদ পাওয়া যায়। আর ঠিক যদি কেউ শনির দশায় ভোগেন তবে এই শমী গাছের নিয়মিত পুজো পাঠ করা উচিত। এছাড়া সিদ্ধিদাতা গণেশ ভগবান শিবের কাছেও প্রিয় আছে এই শমী গাছ। আপনারা জানেন কি, শমী গাছকে পুজোর কাজে বিশেষভাবে ব্যবহার করা হয়। শমী গাছ জীবনের সমস্ত রকমের ঝামেলা কষ্ট থেকে মুক্তি দিয়ে থাকে। তাই প্রতি সোমবার ভগবান শিবের পুজোয় ভগবান শিবকে শমী পাতা নিবেদন করলে মোক্ষ লাভ হয় এবং প্রতি বুধবার সিদ্ধিদাতা গণেশের পুজোয় শমী পাতা গণেশকে নিবেদন করলে সংসারে শ্রীবৃদ্ধি ঘটে। শমী গাছ বাড়িতে থাকলে আর এই বিশেষ উপায় করলে অর্থ সংক্রান্ত সমস্যা থেকে মুক্তি পাওয়া যায় ও চাকরি ব্যবসায় উন্নতি হয়। যদি কোনো ব্যক্তি দীর্ঘদিন ধরে আর্থিক সমস্যায় ভোগেন, সংসারে অভাব চলে, তাহলে সেই ব্যক্তি প্রতিদিন যদি স্নান করে শমী গাছে জল নিবেদন করেন এবং মনে ভক্তি রেখে পুজো করেন, তাহলে শীঘ্রই সে দেবী লক্ষ্মীর আশীর্বাদ পাবেন এবং দেবীর কৃপায় অর্থের অভাব হবে না। শনির প্রকোপ থেকে রক্ষা পেতে শনির সাড়ে সাতি দশা চলে, তাহলে প্রতিদিন শমী গাছের পুজো করা উচিত এবং শনিবার দিন শমী গাছের নিচে ঘিয়ের প্রদীপ চালানো উচিত ও গাছের নিচে কালো উড়দ ডাল ও কালো তিল নিবেদন করা উচিত। এমনটা করলে শনির সাড়ে সাতি, শনির মহাদশা একেবারে কেটে যাবে। বাস্তুদোষের কারণে বাড়িতে অনেক সময় অনেক প্রকার ক্ষতির সম্মুখীন হতে হয়। এরকমটা যদি আপনার হয়ে থাকে তাহলে আপনাকে 45টি শনিবার শমী গাছের সামনে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে পুজো করুন, দেখবেন তার থেকে তাড়াতাড়ি মুক্তি পাওয়া যাবে। বাস্তুশাস্ত্র মতে শমী গাছ শনিবার দিন লাগানো সবথেকে শুভ বলা হয়েছে। বাস্তু মতে বাড়ির প্রধান দরজার সামনে শমী গাছ লাগালে আপনার ভাগ্য সমৃদ্ধির যোগ শুরু হয়। তবে মনে রাখবেন, আপনার বাড়ি থেকে বেরোনোর সময় যেন গাছটি আপনার ডান দিকে পড়ে। এছাড়াও বাড়ির উত্তর পূর্ব দিকে এই শমী গাছ লাগানো খুব শুভ। তবে মনে রাখবেন, এই গাছ লাগানোর সময় একটি 1 টাকার কয়েন একটি সুপারি এর মূলে চেপে দেবেন এবং গঙ্গাজল ছিটিয়ে দেবেন, তাহলে মহালক্ষ্মীর আশীর্বাদ লাভ পাওয়া যায়। শমী গাছ যেখানে থাকবে গাছের পরিচর্যা পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়ে অনেক যত্নও নিতে হবে এবং গাছের রক্ষণাবেক্ষণ অবশ্যই করবেন। গাছের পাশে ভুল করে জুতো চপ্পল খুলে রাখবেন না। সূর্যের আলো যেন গাছের উপর পর্যাপ্ত পরিমাণে পায়, কারণ সূর্য হচ্ছে শক্তির উৎস। তাই গাছে সূর্যের আলো না পেলে এই গাছের শক্তিহীন হয়ে যাবে। এই গাছে স্বয়ং শনি মহারাজ বিরাজ করেন। তাই এই গাছ যেখানে থাকবে সেখানকার পরিবেশ অর্থাৎ আশেপাশে যেন পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে, তা না হয় শনির দোষে পড়তে হবে। এছাড়া এই গাছ সিদ্ধিদাতা গণেশ এবং ভগবান শিবের খুব প্রিয়, তাই গাছের প্রতি যত্ন অবশ্যই করা দরকার। বন্ধুরা, আজকের এই ভিডিওটি বাস্তুশাস্ত্র শাস্ত্র পুরাণ মতে আপনাদের সামনে তুলে ধরলাম। এছাড়াও প্রত্যেকটা গাছ আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। গাছপালা প্রকৃতিকে রক্ষা করে আছে, প্রকৃতির ভারসাম্য রক্ষা করে, জলবায়ু নিয়ন্ত্রণ রাখে, মাটির ক্ষয় রোধ করে। এছাড়া গাছ আমাদের প্রাণের উৎস। গাছের জন্যই সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি হয়েছে। তাই যত বেশি গাছ থাকবে আমাদের প্রাকৃতিক পরিবেশ ততই ভালো ও পরিশুদ্ধ থাকবে, পৃথিবী দূষণ মুক্ত হয়ে উঠবে। তাই সকল প্রকার গাছকে আমাদের রক্ষা করা উচিত এবং যত্ন নেওয়া দরকার, বেশি বেশি করে গাছ লাগানো উচিত। তো চলুন আজ আমরা এই ভিডিওর মাধ্যমে সকলে মিলে শপথ করি, গাছ লাগান প্রাণ বাঁচান, গাছ লাগান প্রকৃতিকে বাঁচান, গাছ লাগান পরিবেশ বাঁচান। বন্ধুরা, ভিডিও চলাকালীন যদি কিছু ভুলভ্রান্তি হয়ে থাকে তাহলে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। সকলের অনুমতি নিয়ে আজকের পর্বের এই ভিডিওটি আমি এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের উদ্দেশ্যে অবশ্যই শেয়ার করে দেবেন। আমাদের চ্যানেল যদি প্রথম বা নতুন এসছেন অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার যেন দেখা হয়। ধন্যবাদ।